আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন Saudi Arab, Malaysia, Oman, Dubai, Kuwait, Qatar, Bahrain, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই জানাবো সৌদি রিয়াল। সৌদি আরবের এক রিয়াল সমান 32 টাকা 52 পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাবেন। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান 30 টাকা 07 পয়সা করে রেট পাবেন। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান 122 টাকা 39 পয়সা করে রেট পাবেন। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান 92 টাকা 05 পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান 317 টাকা 40 পয়সা করে রেট পাবেন। ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান 33 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান 324 টাকা 31 পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান 33 টাকা 59 পয়সা করে রেট দিচ্ছে। কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান 399 টাকা 63 পয়সা করে রেট পাবেন। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান 150 টাকা 84 পয়সা করে রেট দিচ্ছে। দক্ষিণ আফ্রিকার এক রান সমান 7 টাকা 40 পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডি ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান 69 টাকা 81 পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান 81 টাকা 91 পয়সা করে রেট দিচ্ছে। সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান 95 টাকা 44 পয়সা করে রেট পাবেন। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান 164 টাকা 47 পয়সা করে রেট পাবেন। ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান 145 টাকা 52 পয়সা এবং ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান 145 টাকা 52 পয়সা একই রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।